নমস্কার প্রিয় ভিউয়ার্স, সবিতার রেসিপির মধ্যে আপনাদেরকে স্বাগতম জানাই। লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা কুচ্চা মাছ ধরেছিলাম আমাদের পুকুর থেকে। তো আজকে আমরা সেইটা রান্না করে আপনাদেরকে দেখাবো, আর কমেন্ট সেকশনে বলে জানাবেন যে কেমন হলো আমার ভিডিও। প্রথমে কুচ্চা মাছগুলো আমি কেটে ধুয়ে পিস পিস করে নিয়েছি। তারপর কুচ্চা মাছগুলো আমি হলুদ এবং লবণ মাখিয়ে আমি বাকি সবজি মশলা রেডি করে নিলাম। রসুন, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর, আলু ভাজা করে উঠিয়ে নিলাম, আর লবণ, শসাও কেটে রেখে দিয়েছি। এখন কড়াই গরম হয়ে এসেছে, এখন তেল দেব কড়াইতে। তারপর এতে শুকনো মরিচ দেব। এখন দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এখন দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন এখন এই সবগুলো দিয়ে দেব। এখন এই মাছগুলো দেব। এগুলোতে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম।
এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসলো। এখন মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে আর সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এখন এই আলুগুলো ঢেলে দেব। এগুলো ভেজে রেখে দিয়েছিলাম। এখন সল্ট দিয়ে দেব। হয়ে এলো আমার কুচ্চা মাছের তরকারি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। সুন্দর রং হয়েছে, সবুজ সবুজ হলুদ হলুদ, খুব সুন্দর রং হয়েছে। এই হলো আমার recipe কুচ্চা মাছ কমপ্লিট।